জয় জয় শ্রীরাম। আমি এখানে থাকছি 1 ঘন্টারও বেশি, সবাই চলে যাবেন। আমাদের মেঘনাথ দাস সহ, অভিজিৎ সহ যারা ঘাটের দায়িত্বে আছেন, ওখানকার মণ্ডলের ধনঞ্জয় গৌতম, সবাইকে ঠিকঠাক করে সময় লাগলেও পারাপার করাবে, তাড়াহুড়া করবে না। একটু সময় লাগলেও ঘাট পেরিয়ে যে প্রায় কয়েক হাজার মানুষ এসেছেন, তাদের সুন্দর করে ফিরিয়ে দেওয়া হবে। আপনারা যেখানে যে দায়িত্বে ছিলেন প্রত্যেকে দাঁড়াবেন তো? আমি আপনাদের বিরোধী দলনেতা, বিধানসভায় আমার সামনে দাঁড়াতে ভয় করে, থরথর করে কাঁপে। নরেন্দ্র মোদী চোর হ্যায় বলে থালা বাজাচ্ছিল, আর আমরা এমন ভেপু বাজিয়েছি, মমতা চোর, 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 এমন ভেপু বাজিয়েছি, পালিয়েছে। উত্তরবঙ্গে গেছিল, তাড়া করেছি। আগামী 20 তারিখে, এর আগে কি বলতো এরা? বলতো জন্মালেই শিশু সাথী, মরিয়া গেলে সমব্যথী, সব নাকি দিদি দেয়। আর এখন চামড়া বেঁধে বলছে যে মোদিজি টাকা দিচ্ছে না। 20 তারিখে যাচ্ছে পা ধরতে নরেন্দ্র মোদিজি, পা ধরে কোনো লাভ হবে না। শুনে রাখুন, প্রধানমন্ত্রীর কাছে মুখ্যমন্ত্রীরা সময় চাইলেই প্রধানমন্ত্রী সময় দেন, লাভ কিছু হবে না। 100 দিনের চোরেরা আগে জেলে যাবে, তারপরে যারা প্রকৃত হকদার কাগজ গুছিয়ে রাখবেন, আমরা আপনাদের টাকা দেব। শর্ত একটাই, আপনাদের টাকা যারা মেরেছে তাদের আগে জেলে পুরতে হবে। আমরা সিবিআই চাই। আবাস যোজনা আগে তৃণমূলের চোরেদের নাম বাতিল করতে হবে, প্রকৃত গরিবের নাম লিস্ট করতে হবে, তারপরেই আবাস যোজনার টাকা পাবেন। 20 তারিখেও মমতা ব্যানার্জিকে বিধানসভার গেটের মতো, উত্তরবঙ্গের মতো ওখানেও আমরা তাড়া করব, আপনি নিশ্চিন্ত থাকুন। ওর অবস্থা কি হয় আপনি দেখে রাখবেন। আমি হারিয়েছি, আগামী দিনে আপনাদের নিয়ে ওকে প্রাক্তন করব, আর স্বগোষ্ঠী যাতে জেলে যায় তার ব্যবস্থা করব। আপনারা সবাই ভালো থাকবেন। কাঁথি তমলুক দিচ্ছেন তো? দিচ্ছেন তো? দিচ্ছেন তো? আমি আরো অনেকগুলো কাজ আছে করব, অপেক্ষা করুন। আর এই হলদিয়ার মাতব্বর, নাম বলবো না, রেট বেড়ে যাবে।
দিনের বেলা এখানে চিৎকার করে আর রাত্রিবেলা লোক দিয়ে আমার পা ধরে। শুনে রাখুন, 2রা মে 2021 যারা আমার গাড়িতে পাথর ছুঁড়েছিলেন তাদের মধ্যে একজন শেখ ফিরোজ জাহাঙ্গীরপুরি দিল্লির ঘটনায় এনআইএ হয়েছে। বাকিদেরকে পুলিশ ফাইনাল রিপোর্ট দিয়েছে দুর্গাচক থানা। আমি আপনাদের কথা দিয়ে গেলাম, নন্দীগ্রামে ঠান্ডা করেছি তো, আজকে খেয়া পেরিয়েছেন, কোনো শব্দ নাই, কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই। জসমিন দেশে যদাচার, এরা যে ভাষায় কথা বলে আমি নন্দীগ্রামে ওই ভাষায় কথা বলেছি। এখন সব টাইট হয়ে গেছে, আপনাদেরকে জল চা দিচ্ছে বাবুরা যান। আমরা তো বিজেপি করি, আপনাদের সঙ্গে কোনো শত্রুতা নেই। এরাই ঢিল মারছিল কিছুদিন আগে, এরাই আপনাদের উপর আক্রমণ করেছিল। এই হলদিয়ার মাতব্বর গুলোকে আমি যদি সোজা করতে না পারি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়। আপনারা নিশ্চিন্ত থাকুন, আমি লক্ষণ শেঠকে 181 দিন জেল খাটানো লোক, আমি সুশান্ত ঘোষকে 121 দিন জেল খাটানো লোক, আমি শুভেন্দু। রাজ্য থেকে সর্বোচ্চ সংখ্যক আসন আমরা মোদিজিকে দিয়ে তৃতীয়বারের জন্য তাকে ভারতবর্ষে আমরা প্রধানমন্ত্রী করব। মোদিজি না থাকলে আমাদের দেশ আফগানিস্তান হবে, আমাদের দেশ ইউক্রেন হবে, আমাদের দেশ গাজা, প্যালেস্টাইন, ইসরায়েল হয়ে যাবে। তাই মোদিজিকে পুনর্বার প্রধানমন্ত্রী করার দায়িত্ব আমাদের সকলের। তাই আমি 4টে বেজে গেছে, কথা বাড়াবো না, আপনারা আমাকে প্রায় পান। আমি সবাইকে বলবো, আগামী 24 তারিখে গীতা লক্ষ কণ্ঠে গীতা হবে ব্রিগেডে। মোদিজি আসবেন, শঙ্করাচার্য থাকবেন। হাত তুলে বলুন কারা আসবেন, গীতা পাঠে কারা আসবেন? ব্রিগেডে যাবেন আপনারা, ব্রিগেড ভরাবেন। আর আগামী জানুয়ারি মাসের 22 তারিখে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন আছে। ওই দিন সব মন্দিরে ভান্ডারা হবে, আর সব বাড়িতে 5টা করে দীপ জ্বালাবেন। তো আমরা দীপ বিতরণের কর্মসূচি নেব। 1 জানুয়ারি থেকে আমরা বাড়ি বাড়ি মাটির প্রদীপ বিতরণের মেগা কর্মসূচি তমলুক লোকসভার সব গ্রামে আমরা নেব, পূর্ব মেদিনীপুরের সব গ্রামে আমরা নেব। আমরা দীপ বিতরণ করব, আপনারা সবাই তাতে আসবেন। আপনারা যেটা নিয়ে মায়েদের বলবো, বিজেপিকে আনুন, 500 টাকা নয়, 2000 টাকা করে আমরা দেব, যেমন শিবরাজ সিং চৌহান দিয়েছে।